আসসালামু আলাইকুম, আইএসিএম ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখানে এসেছি আজকে চারজন ভাইয়ের তাদের জীবনের যে গল্পটা, তারা একটা সিদ্ধান্তের কারণে তারা যে তাদের লাইফ স্টাইলটা চেঞ্জ করতে যাচ্ছে আজকের পর থেকে, সেই গল্পটা শেয়ার করার জন্য। আমি প্রথমেই তাদের এক এক করে পরিচয়টা জেনে নিব। স্যার, আপনার পরিচয়টা যদি একটু।
আমার নাম মোবারক হোসেন, কিশোরগঞ্জ।
বাসা কোথায়? কিশোরগঞ্জ থেকে। মোবারক, আপনি?
আমার নাম আরিফ হোসেন, আমি কুমিল্লাতে আসছি।
কুমিল্লা থেকে। আপনার
আমার নাম অমিত হাসান, আমি কুমিল্লা থেকে আসছি।
আপনি?
নাজমুল হাসান, কুমিল্লা থেকে।
আচ্ছা, আপনারা তিনজন কুমিল্লা থেকে, আপনি হচ্ছেন কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ।
আচ্ছা, আপনি কোন কোম্পানির হয়ে যাচ্ছেন Malaysia তে?
Malaysia তে
Advance dynamic technology.
advance
আপনি?
একই চার একই
মানে আপনারা চারজন একই কোম্পানির থেকে যাচ্ছেন।
একই কোম্পানি।
আচ্ছা, ঠিক আছে। আমি প্রথমে আপনার সাথে কিছু কথা বলবো আর কি। আপনি কবে পাসপোর্টটা জমা দিয়েছিলেন আমাদের এখানে?
পাসপোর্টটা টোটাল লিগে ছয় মাস করছে, ছয় মাস আগে।
মানে আজকে থেকে ছয় মাস আগে আমাদের এখানে পাসপোর্টটা জমা দিয়েছিলেন।
হ্যাঁ, ছয় মাস আগে।
আচ্ছা, আপনি এর আগে কি করতেন? মানে এই Malaysia তে যাচ্ছেন, এর আগে আপনি কি করতেন?
এর আগে job করতাম আরবের কোম্পানিতে।
আচ্ছা, আর আপনার কোনো কারণে মনে হয়েছে যে এর থেকে আমার লাইফটা আরেকটু বেটার করা উচিত, এই চিন্তা করে আপনি Malaysia যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আচ্ছা, আপনি কার মাধ্যমে এখানে মানে আমাদের খোঁজ পেয়েছিলেন যে আইএইচসিএম থেকে আমরা Malaysia তে লোক পাঠাচ্ছি, কার মাধ্যমে?
আমার আমার একটা চাচাতো ভাই আছে, ও ভাই এখানে এনে বই জমা দিছে, তারপর ও বলছে এখানে ভালো আছে।
আচ্ছা, উনি কি আমাদের মাধ্যমে Malaysia তে গিয়েছিল নাকি এখনো প্রসেসিং চলতেছে?
না, এখন প্রসেসিং চলতেছে।
আচ্ছা, আপনি উনার মাধ্যমে শুনে আমাদের এখানে জমা দিয়ে আপনার আগে হয়ে গেছে। আচ্ছা, খুবই ভালো। তার মানে আপনি ছয় মাসের মধ্যেই ভিসার পুরো প্রসেসটা আপনার হয়েছে। ওকে, আপনার ইন্টারভিউ এবং মেডিকেলের যে ব্যাপারটা, ইন্টারভিউ আপনি কি সরাসরি দিয়েছেন নাকি অনলাইনে?
হুম। জি, সরাসরি দিয়েছি।
সরাসরি। কোনো সমস্যা হয়েছিল কি?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মেডিকেলও তো কোনো সমস্যা হয়নি।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খুবই ভালো। আপনার ফ্লাইট কবে?
ফ্লাইটটা একটা আজকে রাতে একটা চল্লিশ মিনিট, চল্লিশ মিনিট।
আজকে রাত্রে। আজকে রাত একটা চল্লিশ মিনিটে। আচ্ছা, খুবই ভালো। আপনি ছয় মাসের মধ্যেই Malaysia য় আর কি এই ওয়ার্ক পারমিটে যাওয়ার সুযোগ পাচ্ছেন। আপনার যে স্যালারিটা এখান থেকে অফার করা হয়েছে ওটা থেকে আপনি খুশি? মানে সবকিছু ঠিকঠাক?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুবই ঠিকঠাক। আপনার কাছে আমরা অনুভূতি শুনতে আবারও আসবো। আমি এরপরে আপনার কাছে চলে যাচ্ছি। আপনি কুমিল্লা থেকে এসেছেন। আচ্ছা, আপনি আমাদের আইএইচসিএম এর মানে খোঁজটা কিভাবে পেয়েছেন?
আমি পাইছি, আমার বাড়ির একজন Malaysia আছে, Malaysia আছে, ওই সব কাজ করে দিছে।
মানে অলরেডি সে Malaysia তে আছে।
আমি ওটার মাধ্যমে এজেন্সির মাধ্যমে আসলাম কইছি বলিয়া এই সব কিছু জমা দিলাম। জমা দেওয়ার পরে ছয় মাস হইলো, ছয় মাসের ভিতরে আমার ফ্লাইট আছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি প্রথম যখন পাসপোর্টটা আমাদের এখানে জমা দিবেন, মানে আইএইচসিএম এ জমা দিবেন, তখন আপনার মানে কি মনে হয়েছিল? মানে কোনো ভয় বা টেনশন কাজ করছিল?
না না, আমার কোনো ভয় কাজ করছে না, সাহসী যেতে পারবো।
মানে আপনি খুবই সাহসী ছিলেন যে না, আমি যেতে পারবো।
যাই হোক, আপনার আপনি যে আমাদের আমাদের প্রতি একটা আস্থা রেখেছিলেন সেটার আজকে তো ফল পাচ্ছেন।
জি, বল বল আছে।
আচ্ছা, খুবই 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 ভালো। আপনার কি এই জার্নিতে ইন্টারভিউ দেওয়া বা মেডিকেলের যে প্রসেসটা সবকিছু কোনো কিছুতে কি আপনার কোনো মানে হ্যাসেল ফিল হয়েছে, মানে কোনো কষ্ট হয়েছে?
জি না, জি না, জি না, কোনো ঝামেলা হয় না, সব কিছু শেষ হয়ে গেছে।
না, কোনো জায়গায় কোনো ঝামেলা হয়নি, একদম স্মুথলি সবকিছু শেষ হয়েছে। আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ। এরপর আমি আপনার কাছে যাচ্ছি। সম্ভবত আপনিও কুমিল্লা থেকেই এবং হচ্ছে একই কোম্পানিতে যাচ্ছেন।
জি।
আপনি পাসপোর্ট কবে কবে জমা দিয়েছেন?
পাঁচ মাস হবে।
আপনার পাঁচ মাস, মানে ওনাদের থেকে আরো এক মাস কম।
জি।
আপনি কিভাবে মানে জেনেছিলেন আমাদের আইএইচসিএম ফ্যামিলি সম্পর্কে?
মানে আমার ওখানে বড় ভাই ছিল বাড়িতে, উনি এখন Malaysia, তারই তারই আর কি।
আচ্ছা, মানে উনি আপনাকে বলেছে যে আইএইচসিএম এ পাসপোর্ট জমা দিতে ওনাদের মাধ্যমে খুব সহজভাবে বৈধ উপায়ে বাইরে যাওয়া যাচ্ছে।
জি, বই জমা দিতে। জি। জি।
আচ্ছা, তারপরে আপনি আমাদের এখানে বইটা জমা দিলেন এবং পাঁচ মাসের মধ্যে আপনার সবকিছু কমপ্লিট করে আজকে মানে রাত একটা চল্লিশে আপনাদের ফ্লাইট।
আজকে রাত্রে একটা চল্লিশ।
এই যে পুরো জার্নিটা আমাদের আইএইচসিএম ফ্যামিলির সাথে আপনার মানে আজকে পরেই শেষ হতে যাচ্ছে, হয়তো শেষ না, কিন্তু ইনিশিয়ালি আপনার কাগজপত্রের সব কাজ শেষ, এরপরও আপনাদের সাথে আমাদের সম্পর্কটা থাকবে। যেহেতু বললেন আপনারা তিনজনই রেফার করেছে Malaysia তে আছে তারা, এখন এরপরে তো আপনারা গেলে হয়তো আপনারাও আমাদেরকে রেফার করবেন অন্য কেউ যাওয়ার জন্য ইয়া করলে।
জি। জি।
তা আপনার অনুভূতিটা যদি একটু বলতেন যে কেমন লাগতেছে সবকিছু মিলে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো।
জি।
নতুন কেউ যদি আমাদের সাথে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
তাদের হিসেবে আইএইচসিএম সেম অনেক ভালো এজেন্সি, তারা হচ্ছে নির্ভয়ে জমা দিতে পারে পাসপোর্ট।
মানে সর্বমোট কথা হচ্ছে আপনারা যদি কেউ বৈধ উপায়ে Malaysia বা দেশের বাইরে কোথাও কাজ করতে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের ফার্স্ট অফ অল চুজ করতে হবে যে একটা বিশ্বস্ত একটা এজেন্সি। সেটা হতে পারে আমাদের আইএইচসিএম, আপনি আমাদের সাথেও কাজ করতে পারেন, হতে পারে অন্য একটা, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে আগে চুজ করতে হবে, এইটা আপনার কনফার্ম করতে হবে যে তারা আপনাকে বৈধ উপায়ে পাঠাচ্ছে কিনা। স্যার, এরপরে আপনার কাছে আমি আসছি। আপনার নামটা যেন কি বলেছিলেন?
নাজমুল হাসান।
নাজমুল হাসান, সম্ভবত আপনি কুমিল্লা থেকে, আপনি একই কোম্পানিতে যাচ্ছেন।
একই কোম্পানি, একই লোক, উনি যে বড় ভাই, আমারও বড় ভাই, উনিও Malaysia তে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো।
ওনার মাধ্যমে আপনাদেরকে চেনা আর কি।
আপনার পাসপোর্ট জমা কি একসাথে দিয়েছিলেন?
জি জি
মানে আপনারা ছয় মাসের মধ্যে Malaysia চলে যেতে পারতেছেন।
একই সাথে মেডিকেল, একই সাথে ইন্টারভিউ, একই সাথে পাসপোর্ট জমা।
আচ্ছা, আপনি প্রথম যখন চিন্তা করলেন যে আমি এলাকায় তো কিছু একটা করতেন, কি করতেন?
হ্যাঁ, job করতাম, job ছোটখাটো একটা job করতাম।
job করতেন, তারপরে হুট করে আপনার মনে হলো যে আমার বাইরে কোথাও যাওয়া উচিত, তারপরে
মনে হলো যে ওইটা আমার মানে এত কম টাকা আমার ফ্যামিলি চলতেছে না, আমার আরো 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 বড় কিছু করতে হইব, ভবিষ্যৎ নিজেরও প্ল্যান আছে, ওই চিন্তা করে জমা দেওয়া।
আচ্ছা আচ্ছা, আপনার আরেকটু বেশি ইনকাম করা প্রয়োজন। আচ্ছা আচ্ছা, খুবই ভালো। এরপর আপনি সিলেক্ট করলেন যে আমি Malaysia তে যাব, তারপরে হচ্ছে ওই বড় ভাইয়ের দ্বারা আপনি আইএইচসিএম এর খোঁজটা পেয়েছেন এবং এখানে এসে বিশ্বাস করে পাসপোর্টটা জমা দিয়েছেন।
হ্যাঁ, Malaysia যেহেতু
এর মধ্যে কি আপনার কোনোদিন বিরক্ত ফিল হয়েছে যে দেরি হচ্ছে বা এরকম?
না না না, ওনারা কথা
জি
মানে
কাজে মিল মিল আছে, সমস্যা নাই, যেরকম ডেট দিচ্ছে ওরকম মতো পাইছি।
মানে আইএসিএম এর কোঅর্ডিনেটর আপনাদেরকে যেরকম ভাবে কথা বলেছে ঠিক ওইভাবে কথা এবং কাজের সাথে সবকিছু মিলছিল।
মিলেছে।
আচ্ছা, এই জন্য যদি আমি বলি, আপনাকে যদি বলি যে আইএসিএম কে আপনার পক্ষ থেকে কি বলার আছে, দর্শক না আইএসিএম কে?
অবশ্যই আমরা আমরা মানে আমরা জমা দিয়ে সব কিছু ঠিকঠাক পাইছি। আপনারা ইনশাল্লাহ নির্ভয় জমা দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এতটুকু রইলো, আপনারা নির্ভয় জমা দিতে পারেন, সমস্যা নেই।
Thank you so much sir. আপনি যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে যে তারা আসলে যে অনেকেই হয়তো সিদ্ধান্ত নিতে পারছে না যে কাকে না কাকে দিব, কারণ অনেক এজেন্সি কাজ করে বিভিন্নভাবে, কেউ ভালোভাবে করে, কেউ ফ্রড, দেখা যাচ্ছে টাকা নিয়ে দিনের পর দিন হয়রানির যে একটা ব্যাপার, কিন্তু সেই সেই জায়গাটায় আপনারই হয়তো দেখা যাচ্ছে অন্য কেউ একজন কোন একটা এজেন্সিতে দিছে, হয়তো এক বছর দেড় বছর হয়ে গেছে কিন্তু এখনো পায়নি, অথচ আপনারা এখানে দেখেন কেউ পাঁচ মাসে পেয়ে গেছেন, কেউ ছয় মাসে পেয়ে গেছেন। তো এই ক্ষেত্রে মানে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
জি, আইসিএম কোম্পানিটা এটা অনেকই ভালো, নির্ভয়ে পাসপোর্ট জমা দিতে পারবেন, কোনো টেনশন নাই, নির্ভয়ে যাইতে পারবেন, সমস্যা
আপনারা আপনাদের ভিসার কপিটা যদি একটু দর্শকদেরকে দেখাতেন একটু তুলে।
অবশ্যই।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা সুদূর কুমিল্লা থেকে তিনজন এসেছিলেন এবং ইনি এসেছেন কিশোরগঞ্জ থেকে।
কিসের?
তো ওনারা কেউ পাঁচ মাস, কেউ ছয় মাস, মাত্রই অল্প একটা সময়ের মধ্যেই তারা শুধু Malaysia তে চলে যাচ্ছে। এখানে কেউ কেউ এলাকাতে হয়তো আরএফএল কোম্পানিতে বা বিভিন্ন প্রাইভেট সেক্টরে job করতেন, যে ইনকামটা তাদের ফ্যামিলির জন্য এবং তার জন্য তার লাইফস্টাইল চেঞ্জ করা এবং স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকার জন্য ওটা হয়তো যথেষ্ট ছিল না। তারপরে তারা তাদের বড় ভাই বা বিভিন্ন মাধ্যমে Malaysia তে যাওয়ার একটা যে প্ল্যান করেছিল এবং তারা তাদের এজেন্টের মাধ্যমে আমাদের আইএসিএম অর্থাৎ ইনফিনিটি হিউম্যান ক্যাপিটাল ম্যানেজমেন্ট সম্পর্কে তারা জানতে পারে এবং আমাদের কাছে এসে বইটা জমা দেয় এবং তারা বলেছিল যে আমরা আমাদের কথায় এবং কাজে সবকিছুতে একদম হুবহু মিল রেখে বৈধ উপায়ে কোনো প্রকার অবৈধ পন্থা অবলম্বন না করে তাদেরকে আমরা Malaysia তে পাঠাতে সক্ষম হচ্ছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। ওনাদের আজকে রাত একটা পঁয়তাল্লিশের ফ্লাইট। এবং আপনারা যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন এবং কোনো ট্রাস্টেড এজেন্সি খুঁজে পাচ্ছেন না, আপনাদেরকে আমি খুব স্বাগতম জানাচ্ছি যে আমাদের আইএসএম অফিসে একদিন এসে ঘুরে যাবেন। আমরা গুলশান একে জব্বার টাওয়ারের আমাদের অফিস, একদিন এসে ঘুরে যাবেন। যদি কথা বলে সবকিছু মিলে আপনাদের ভালো লাগে আপনারা আমাদের এখানে জমা দিতে পারেন, বা আপনাদের কোনো যদি কনফিউশন থাকে বা এর থেকে ভালো কোনো ট্রাস্টেড এজেন্সি পেয়ে থাকেন সেখানেও জমা দিতে পারেন। তবে হ্যাঁ, পাসপোর্ট জমা দেওয়ার আগে এইটা নিশ্চিত করবেন যে আপনি একটা ট্রাস্টেড এজেন্সিতে দিচ্ছেন কিনা এবং তারা বৈধ উপায়ে এবং মেইন কোম্পানিতে তাদের লোকগুলো পাঠাচ্ছে কিনা। সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।